বাঙালিদের শীতকালের জাতীয় ঝোল রান্না করছি। শীতকালে প্রত্যেকটা বাঙালি বাড়িতে এই রান্নাটা হবেই হবে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর খুবই অল্প মশলায় রান্নাটা হয়ে যায়। তার জন্য প্রথমেই ফুলকপিগুলো আগে গরম জলে ভাপ দিয়ে সর্ষের তেলে ভেজে তুলে নিলাম। এবার বড় বড় করে শিমগুলো কেটে নিয়েছি, মানে গোটা শিমই, সেগুলোও ভেজে তুলে নিলাম। আলাদা আলাদা করে সবজিগুলো ভাজলে আলাদাই একটা স্বাদ হয়। লবণ হলুদ মাখানো বেগুনগুলোও ভেজে তুলে নিলাম। তেলের মধ্যে আবারও পরিমাণ অনুযায়ী তেল দিয়ে বড়িগুলো বেশ লাল করে ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে ফোড়ন। ফোড়নটা কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আর এই ঝোলে কিন্তু এইভাবেই আলু দিলে দেখতে খুব ভালো লাগে। আলুগুলো হালকা লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে আর তেল থেকে তুলব না, মশলার সঙ্গে কষিয়ে নেবো যাতে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো টমেটো, এইভাবেই লম্বা লম্বা করে কেটে রেখেছি। টমেটোগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। টমেটোগুলো একদম গলিয়ে দেবো না। এবার 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, এই ছোটো চামচের 1 চামচ করেই মশলা দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা লঙ্কা বাটা দিয়েও করতে পারেন। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ আর কয়েক দানা চিনি দিয়ে দিলাম। দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। খুব ভালো করে মশলা কষিয়ে নেবো যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। মশলাটা কষানো হয়ে গেছে, তেলও বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। যেহেতু পাতলা ঝোল করব তাই জলের পরিমাণটা বেশি দিচ্ছি, আর সবজিগুলো যেহেতু সিদ্ধ হতে হবে তাই একটু জলের পরিমাণটা বেশি দিলাম। এবার ঝোলটা ফুটতে দেবো। তখন অল্প পরিমাণ চিনি দিয়েছিলাম, আমার মনে হলো চিনির পরিমাণটা কম হয়ে গেছে, তাই আর একটু চিনি দিয়ে দিলাম। ঝোল ফুটতে শুরু করে দিয়েছে, দেখে হয়তো বুঝতেই পারছেন টমেটোগুলো কিন্তু পুরোপুরি গলেনি, আলুগুলো এখনও সিদ্ধ হয়নি, তাই সিম আছে আরও কিছুক্ষণ মতো রান্না করে আলু সিদ্ধ করে নিলাম। এবার প্রথমেই দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দেওয়ার পর দিয়ে দিচ্ছি ফুলকপি, তারপর একে একে সমস্ত রকম সবজিগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটা কিছুক্ষণ পরে দেবো, কারণ বেগুন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর ভাজা আছে বেগুনগুলো। ঝোল ফুটতে শুরু করে দিয়েছে, এবার বেগুনগুলো দিয়ে দিলাম। সব সবজি একই সাইজ করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মিডিয়াম আছে 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নিলাম। এবার নামানোর আগে যে জিনিসটা না দিলে স্বাদটাই অসম্পূর্ণ থেকে যাবে সেটা হচ্ছে ধনে পাতা কুচি। এই ঝোলে বেশ খানিকটা ধনে পাতা কুচি লাগে। ধনে পাতা কুচি দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, তাহলে ধনে পাতার যে একটা সুন্দর গন্ধ সেটা চলে যাবে। মিডিয়াম আছে 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল শীতের বাঙালিদের জাতীয় ঝোল। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।